ইনশাআল্লাহ। কে যথেষ্ট আমাদের জন্য? আল্লাহ। আল্লাহ যদি কারোর পক্ষে থাকে, আল্লাহ যদি কারোর সহায় থাকে, পৃথিবীর সবাই চলে গেলেও কোনো যায় আসে না। আর আল্লাহ যদি আমার বিপক্ষে চলে যায়, আমার কর্ম, আমার ব্যবহার, আমার কথাবার্তা, আমার চালচলন, আমার রাজনীতি, আমার ব্যবসা নীতি, আমার পরিবার নীতি, আমি মানুষের সঙ্গে এমন ব্যবহার যদি করি যে ব্যবহারটা করলে আল্লাহ আমার প্রতি রাজি হবে, আল্লাহ আমার সঙ্গে সম্পর্ক আর রাখবে না, আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিয়েছি, এমন যদি করি, পৃথিবীর সবাই যদি আমাকে মাথায় তুলে নাচায়, সবাই আমাকে বাহা বাহা দেয়, সবাই আমাকে বড় বলে, আর আল্লাহকে আল্লাহ যদি আমার সঙ্গে, আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক নষ্ট করি, আল্লাহকে যদি রাজি না করতে পারি, কোনো লাভ যদি বলেন নাই। সেজন্য কে রাজি হচ্ছে দেখার দরকার নাই, আমার আল্লাহ, আমার রসুল যদি রাজি খুশি হয়ে যায়, পৃথিবীতে কারোর দরকার নাই। কথা মনে থাকবে বাবা? একসঙ্গে সবাইকে রাজি করা যায় না, পারবেন না, পারবেন? মাকে দুদিন বেশি ভালোবাসলে বিবি কিন্তু সেদিন মুখ ভারী করে থাকবে। বড় ভাইকে বেশি ভালোবাসলে ছোট ভাই কিন্তু অসন্তুষ্ট হবে। শালিকে দুদিন ভালোবাসলে অন্য কেউ আপনার প্রতি অসন্তুষ্ট হবে। বাপকে ভালোবাসলে অন্য কেউ আপনার প্রতি অসন্তুষ্ট হবে। কোনো একটা পার্টির পিছনে ঘুরলে অন্য পার্টি আপনার উপরে অসন্তুষ্ট হবে। পৃথিবীতে সবচাইতে বেশি রাজি খুশি আল্লাহকে সবচাইতে বেশি রাজি খুশি করা সহজ। সুবহানাল্লাহ বলেন। ধরুন এক মিনিটের ধরে ধরে নিন ইনি আমার হুজুর, ধরুন ইনি এক মিনিটের জন্য ধরছি ইনি একটা হুজুর হাফেজ সাহেব, ইনি আপনার বাড়িতে দোয়া করতে এসছে, আমি আব্দুল্লাহ জুবায়ের আপনার বাড়িতে দোয়া করতে এসেছি, এক মিনিটের জন্য ধরে নেন। এনাকে দোয়ার পরে যদি দু হাজার টাকা দেন, এনার সামনে খাস খাস করে দু হাজার দিলেন, আর দোয়া করার পরে আমাকে যদি এক হাজার টাকা দেন, আপনার উপরে কে বেশি খুশি থাকবে? উনি না আমি? তাড়াতাড়ি বলেন। দু হাজার যে পেয়েছে খুশি হবে না? আল্লাহ বরকত দিক, আল্লাহ বাঁচিয়ে রাখুক, সব বলবে। আর আমি দাঁড়া, তোর এমন বদদোয়া করে দেবো না চাকা যেন জ্যাম হয়ে যায়। কি বললেন? একসঙ্গে সবাইকে খুশি করানো যায় না। বাপ, আপনি যারা বাপ আছেন তাদের বলছি, বৃদ্ধ যারা, বয়স্ক যারা, বাপ এবং মা সন্তানদের ভালোবাসলে ও সব সন্তানের কাছে বাপ মা সমান। জোরে বলো, হয় না? বাপ মা যতই সন্তানদের লেখাপড়া শেখা, ঘর বেঁধে দিক, বাপ মা কিন্তু সন্তানদের কাছে কখনো সবার কাছে সমান মর্যাদা ভালোবাসার নয়। কোনো বাপ, কোনো ছেলে মনে করে বাপ বড় ছেলেকে বেশি ভালোবাসে, কোনো ছেলে মনে করে বাপ ছোট ছেলেকে বেশি ভালোবাসে, কোনো মেয়ে মনে করে মা আমাকে বেশি ভালোবাসে, আবার কোনো মেয়ে মনে করে না মা অন্য বোনকে ভালোবাসে। পৃথিবীতে মানুষকে কখনো রাজি খুশি করানো সম্ভব নয়, কিন্তু আমার আল্লাহকে রাজি খুশি করানো সবচাইতে সহজ।
আল্লাহকে রাজি খুশি করতে গেলে দশ হাজার টাকা দিতে হয় না, আল্লাহকে রাজি খুশি করতে গেলে কোটি টাকা খরচ করতে হয় না। আল্লাহকে রাজি খুশি করার জন্যে রাতের আধারে দুফোঁটা চোখের পানি যথেষ্ট। জোরে বলেন, কি যথেষ্ট? দুফোঁটা চোখের পানি। সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, মদ খেয়েছেন, জেনা করেছেন, সারা জীবন আপনি অন্যায় করেছেন, যখন বুঝতে পারলেন যে আপনি ভুল পথে হাঁটছেন, যে রাস্তায় হাঁটছেন এ রাস্তাটা নবীদের রাস্তা না, এটা হাক্কানি ওলামাদের রাস্তা না, এটা সাহাবাওয়ালা রাস্তা না, এটা এটা ইহদিনা সিরাতাল মুস্তাকিম না, এই রাস্তাটার ডেস্টিনেশন লাস্ট গন্তব্যস্থল কখনো জান্নাত না। এটা যখন বুঝতে পারলেন, রাতের আধারে ফিরে এসে বললেন, ওগো আল্লাহ, আমি তো সুদের রাস্তায় পা বাড়িয়েছি, আমি তো মদের সঙ্গে সম্পর্ক ছিল, জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে গিয়েছিলাম, আমি তো গান শুনতাম, আমি তো নামাজ কাজা করেছি, আলেমদের সঙ্গে ওলামাদের সঙ্গে তাদের সোহবতে আমার কোনো মিল নাই, আমার অন্তর থেকে জিকির শূন্য হয়ে গেছে, আমার মুখে কোরআন ছিল না, আমার শরীরে নামাজের অজুর কোনো চিহ্ন ছিল না। ওগো আল্লাহ, ভুল করেছি, তুমি মাফ করবে কিনা বলো। ওগো আল্লাহ, অন্ধকারে কাঁদছি, তুমি আমার গোনাকে ক্ষমা করো। এই রকম যদি কেউ কাঁদতে পারে, আমার আল্লাহ গুনাহগারের ভুলকে ক্ষমা করে রহমতের চাদর দিয়ে তিনি নিজে কোলের কাছে ডেকে নেবেন। জোরে বলেন। বললে হুজুর কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে? ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলুহু ওয়া হুম ইয়ালামুন। জোরে বলুন সুবহানাল্লাহ। চতুর্থ পারা ছয় নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত, সূরার নাম সূরা আল ইমরান। হে গুনাহগার বান্দা, যেন আল্লাহর রহমত থেকে দূরে সরে যেও না। আল্লাহকে রাজি করব সকলে বলুন ইনশাআল্লাহ। জোরে বলেন। আল্লাহকে রাজি করেছিলেন, আল্লাহকে রাজি করেছিলেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আল্লাহকে রাজি করেছিলেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহকে রাজি করেছিলেন ইমাম বুখারী ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, আল্লাহকে রাজি করেছিলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, রাতের আধারে কেঁদে আল্লাহকে রাজি করিয়ে নিয়েছিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি রাতের আধারে কেঁদে আল্লাহকে রাজি করিয়ে নিয়েছিলেন। মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি রাতের আধারে কেঁদে আল্লাহকে রাজি করিয়ে নিয়েছিলেন। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি রাতের আধারে আল্লাহকে কেঁদে রাজি করিয়ে নিয়েছিলেন। সুফি ফতে আলী ওয়াইসি হুজুর আল্লাহকে কেঁদে রাজি করিয়ে নিয়েছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর হাক্কানি ওলামারা, হাক্কানি ওলিরা আল্লাহকে কেঁদে রাতের বেলা খুশি রাজি করে নিয়েছিলেন, আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গেছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ পাক শোনাচ্ছে, আমি আল্লাহ আমার উপরে ঈমান এনেছে যারা, ঈমান আনার পরে ভালো কাজ করেছে যারা, পৃথিবীর মধ্যে সবচাইতে সৃষ্টির মধ্যে সেরা হলো তারা, সবচাইতে সেরা তারা। আর তাদের উপরে, ঈমানদারের উপরে কে রাজি আছে? ইমানদারের উপরে কে রাজি আছে? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, দালিকা লিমান খাশিয়া রাব্বা। জোরে বলেন। আল্লাহ পাক শোনাচ্ছে, আমি আল্লাহ তাদের উপরে রাজি যখন তারা আমার উপরে রাজি, আর এই কারণে তারা তাদের রবকে ভয় করেছে। সুবহানাল্লাহ বলেন। কতগুলো হাক্কানি ওলি আলেমদের নাম বললাম, এরা প্রথমে আল্লাহকে রাজি করিয়ে নিয়েছে, তারপরে আল্লাহ এদের উপরে রাজি হয়ে গেছে। আর আল্লাহকে যখন রাজি কেউ করিয়ে নিতে পারবে, গোটা পৃথিবী তখন তার কদমের দিকে ছুটবে। সুবহানাল্লাহ বলেন। আর যখন আপনি আল্লাহকে রাজি করাতে পারবেন না, সৃষ্টিকর্তাকে রাজি করাতে পারবেন না, আমার রবকে রাজি করাতে পারবেন না, বিবি তখন আপনার শত্রু হবে, বাচ্চা তখন আপনার শত্রু হবে, প্রতিবেশী আপনার শত্রু হবে, জামাই আপনার শত্রু হবে, মেয়ে আপনার শত্রু হবে। টাকা সম্পদ থাকলেও জীবনে ভোগ করতে পারবেন না, জীবনটা কুকুর ছাঁচর জানোয়ারের মতো হবে। বলি কি কথা, এরকম লেখা আছে? আফাতু উমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু দালিকা মিনকুম ইল্লা খিজইউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। প্রথম পারা তেরো পৃষ্ঠা ছয় নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াত, সূরার নাম বাকারা। এ বান্দা শুনে রাখো, আফাতু উমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। গল্প করছি বলে মনে হচ্ছে নাকি? আল্লাহর কালাম শুনলে আল্লাহর উপরে আপনার ঈমান আরো বেশি বেড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আফাতু উমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক শোনাচ্ছে, তুমি দুনিয়ায় লাঞ্ছিত তখন হবে যখন আল্লাহকে রাজি করতে পারবে না, কোরআনের কিছু কথা মেনে নেবে, কোরআনের সব কথা মানবে না। তোমার ঈমান যখন আমার উপর হাফ হাফ হবে, তোমার ঈমান যখন পরিপূর্ণ আমার উপরে হবে না, কিছুটা ঈমান আল্লাহর উপরে আর কিছুটা নিজের ইচ্ছা মতো চলবে। ঈমান যখন তোমার পরিপূর্ণ হবে না আমার কালামের উপরে, আমি আল্লাহর উপরে, তোমার ঈমান যখন হাফ হবে, এই পৃথিবীটা তোমার জন্য তখন লাঞ্ছনার জিন্দেগি হবে। বিবি অসম্মান করবে, বাচ্চা সম্মান দেবে না, পাড়ায় কোথাও মর্যাদা তুমি পাবে না, যেখানে যাবে লানতের সঙ্গে তুমি জিন্দেগি অতিবাহিত করবে। আখেরাতে তোমার জন্যে মস্ত বড় শাস্তি আছে। লাঞ্ছনার জিন্দেগি চাই না আল্লাহকে রাজি করতে চাই? কোনটা জোরে বলেন, কাকে রাজি করাবো? আমার আল্লাহ যেন আমার উপরে খুশি হয়। সুবহানাল্লাহ বলেন। সাহাবাদের উপরে কে খুশি হয়েছে? আল্লাহ। ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। এরকম প্রচুর আয়াত কোরআনে রয়েছে যে আল্লাহ যাদের উপরে রাজি। আল্লাহ পাক বলছেন মক্কার মুহাজিররা, মদিনার আনসাররা, যারা দুটো বিবি ছিল, একটা বিবিকে তালাক দিয়ে মক্কা থেকে মুসলমান এসছে হিজরত করে, বলছে ভাই আমার বিবিটা তোমাকে দিয়ে দিলাম, তুমি সংসার করো। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? ভাই আমার দুটো কুয়া আছে, পানি, মিষ্টি পানির কুয়া, আমি একটা নিলাম, তুমি একটা নাও, তোমার জন্য ব্যবস্থা করে দিলাম। ভাই আমার তিনটে ঘর আছে, একটি ঘর আমি রাখলাম আর একটা ঘর তোমার জন্য, তোমার বিবির জন্য ছেড়ে দিলাম। মক্কা থেকে তুমি তো বিবি ছেড়ে এসছো, বাচ্চা ছেড়ে এসছো, তোমার জায়গা জমি দোকান পাট বিজনেস সব ছেড়ে দিয়ে এসছো, তুমি মদিনায় থাকো, দিনের ভাই কলেমার ভাই, আমার একটা ঘর তোমাকে দিয়ে দিলাম। আমার দুটো খেজুরের বাগান আছে, লক্ষ লক্ষ টাকার খেজুর বিক্রি করি, খেজুর বাগানের মধ্যে যেটা তোমার পছন্দ তুমি সেটা নাও। এরাই হচ্ছে আনসার। বলুন সুবহানাল্লাহ। দিনের ব্যাপারে, দুনিয়ার ব্যাপারে, সাহাবাদের ব্যাপারে সব।